আবারও বলছি, হাত গুটিয়ে বসে না থেকে হাতা গুটিয়ে গ্লোবালে আসো। যার আইএলস নাই, জিপিএ কম, সেও আজকে বিদেশে পড়ছে, আর তুমি এখনও বসে বসে ভাবছো আমাকে দিয়ে কি হবে। স্বপ্ন বড় কিন্তু পথ অজানা, তাহলে ভয় আসবে, এটাই স্বাভাবিক। ভয়কে যদি জয় করতে চাও, স্বপ্নকে যদি শক্তিতে পরিণত করে বাস্তবে রূপান্তরিত করতে চাও, তাহলে আসতে হবে গ্লোবালে, কারণ পাশে আছি আমরা। Global IT and Language Institute Limited দীর্ঘ 27 বছর ধরে তোমাদেরকে শিক্ষা সেবা দিয়ে আসছে। তোমরা যদি বিদেশে যেতে চাও, যে সকল দেশ তোমাদেরকে হাতছানি দিচ্ছে তার মধ্যে কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, ইউরোপের বিভিন্ন দেশ, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, চায়না সহ অন্যান্য দেশে যাওয়া তোমরা সুযোগ পাচ্ছ। StudentVisa processing details যদি আমি বলতে চাই, আইএলস সহ বা ছাড়াও তোমরা যেতে পারবে। থাকছে স্কলারশিপ সুযোগ, গ্যাপ অ্যাকসেপ্টেড, ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে আমরা সহযোগিতা করব, ফ্রি কনসালটেন্সি তোমাদেরকে দেওয়া হবে। আমাদের রয়েছে ক্যামব্রিজ সার্টিফাইড টিচার, রয়েছে আইসিইউ ব্যাচ, সব কিছু পাচ্ছ এক ছাতার নিচে। আইএলস যদি করা থাকে তাহলে দ্রুত আমাদের মাধ্যমে প্রসেসিং শুরু করো, আর যদি করা না থাকে তাহলে আমাদের যে আইসিইউ ব্যাচ রয়েছে সেখানে তুমি ফ্রি জয়েন করতে পারো, অর্থাৎ কোর্সটি পাচ্ছ একদম ফ্রিতে। তুমিও পারবে বিদেশে পড়তে, ঘুরতে এবং নিজের জীবন গড়তে। শুধুমাত্র একটি স্টেপ বাকি, দরজা তোমার সামনে আছে, শুধু কড়া নাড়তে হবে, অর্থাৎ গ্লোবালে আসতে হবে। তোমার স্বপ্ন মাত্র এক ইনবক্স দূরে। StudentVisa, আইএলস অথবা তোমার জন্য সঠিক দেশ কোনটি হবে সেটি জানার জন্য তোমার একাডেমিক পেপারস এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে পাঠাও। আমরা অ্যাসেসমেন্ট করে তোমাকে জানিয়ে দেবো একদম ফ্রিতে। Europe, Malaysia, UK, Australia, Canada সহ অন্যান্য দেশে পরবর্তী সেশনে প্রসেসিং চলছে। দ্রুত কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।